Hello friends, good morning সবাইকে। Provat plus Priyanka comedy চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত জানাই। আর স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা সব বন্ধুদেরকে। তো আজকে দিনে দেখো তোমাদের দাদাভাই আমার জন্য কি কিনে এনেছে। তো এই শাড়িটা তো কিনে এনেছে, আর হাতে ওই ব্যান্ড, পতাকা আর অনেক কিছু কিনে এনেছে। তো ভিডিওটা দেখতে থাকো সবাই, আশা করছি সবাইকে খুব ভালো লাগবে ভিডিওটা। আর কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্টে জানিও। আর আমি আজ সারাদিন কি করেছি, কি অনুষ্ঠান আমাদের, কি কি অনুষ্ঠান আমরা উপস্থিত হয়েছি সবাই মিলে, তো সেটা সবাইকে শেয়ার করব। সবাই একটু দেখো, আশা করছি সবার খুব ভালো লাগবে। তো দেখো এই যে শাড়িটা পরে আমি অনেক অনেক ভিডিও করেছি। তোমাদের দাদাভাই পছন্দ করে কিনে এনেছে আমার জন্য শাড়িটা। সবাই একটু দেখতে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করো না। তো ভিডিওটা দেখে বলবে কিন্তু সবাই কমেন্ট অবশ্যই করে যে কেমন লাগছে। আর এই দেখো এগুলো হচ্ছে পতাকা, এই পতাকাগুলো আমাদের বাড়িতে সবাই দড়ি টাঙিয়ে এগুলো লাগানো হবে। তবে সেগুলো বাড়িতে জন্য না, আমাদের একটা জায়গা আছে উঠানে, সেই জায়গার মধ্যে এগুলো টাঙাবো। আর এদিকে একটা খুব বড় ব্যান্ড এনেছে, হাতের ব্যান্ড এনেছে। এগুলো আমরা করেছি, আমি আমার ছেলেকেও পরিয়েছি। আর এগুলো আজকে আঁকার জন্য। তো পুরো ভিডিওটা দেখতে থাকো যে কি হবে সব। চটপট সবাই ভিডিওটা কেউ স্কিপ করো না, ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো। প্লিজ একটাই আবেদন করো সব বন্ধুদের কাছে, সবাই দেখো। আর অবশ্যই সবাই কমেন্টে জানিও যে তোমরা আজকে দিনে কি করছো। ঠিক আছে, চলো সবাই দেখতে থাকো। পতাকাগুলো সত্যি কিন্তু খুব সুন্দর, দেখেছো তো? যদিও কাগজের মধ্যে আছে তাই তোমরা বুঝতে পারছো না। তো অনেক পতাকা আছে। আমি দড়িটা দেখাতে ভুলে গেছি। এই যে দেখো, এই দড়িটা আমি বাড়িতে টানতে এসেছি পতাকাগুলো ধরে আঁকার জন্য। এনে রেখেছি শুধু শুকনো করার জন্য, আমি ওর বাইরে রাখবো। দেখো কতগুলো পতাকা দেখতে পাচ্ছ বন্ধুরা সবাই? দেখো কত পতাকা, এগুলো অনেক রাখবো এখানে। এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের হাতেও অনেক। আর এগুলো আমরা শুকনো করে নিয়েছি, কিন্তু ওদিকে খুব বৃষ্টি হচ্ছে। আর এদিকে আমাদের সকাল সকাল শুরু হয়ে গেছে লুচি খাওয়া দাওয়ার। আর মেয়েটাকে চিনতে পারছো তো? পূজা, আমার যা। দেখো আমাকে সবাই বলছে যে আমি তুমি সব কাজে ব্যস্ত, তুমি এদিকে ভিডিও করছো। আমি তো বললাম যে একটু অন্তত শেয়ার করবো, তোমরা একটু কিছু কাজ করো, তোমাদের সঙ্গে আমি আছি। আর এদিকে দেখো লুচির জোগাড় হচ্ছে, পূজা লুচি ভাজছে। আর লুচির সঙ্গে তো শুধু লুচি সবাইকে দেওয়া যাবে না, আমিও আছি, দেখতে পাচ্ছ তো? আমার বরকে বলেছিলাম একটু ভিডিওটা ধরতে, তো বর ছিল না, তাই দাদাকেই বলেছি ভিডিওটা ধরতে। তো যাই হোক, এইভাবে আমরা সবাই আনন্দ করে আজকের দিনে খুব উদযাপন করেছি। তো পূজা অনেক কথাই আমাকে নিয়ে বলছিল জানো, ভিডিওটা হচ্ছিল বলে, তো যার জন্য সাউন্ডটা আমি মিউট করে দিয়েছিলাম। আর সবাই মিলে একসাথে আনন্দ করতে করতে এই যে লুচি আর আলুর দম হবে, সেটা পাশে হচ্ছে আমার দিদি।
আর সবাই দেখো কি করছে, এটা হচ্ছে প্রণব, আমার যার ছেলে, আজকে সবাই লেচ্ছি করতে ব্যস্ত। নতুন বউ, এটা একটা আমার একটা দাদার বউ, নতুন নতুন বিয়ে হয়েছে, তাকেও নিয়ে চলে এসেছি। আর এটা বৌমা, আত্মীয় আমাদের বাড়িতে ঘুরতে এসেছে, তাকেও লাগিয়ে দিয়েছি কাজে, যে সবাই মিলে একসাথে আনন্দ করে কাটাবো। তো এইভাবে দেখো লুচির জোগাড়টা হচ্ছে, আলু কষাও আছে এর সাথে, তো সেটাও সবটাই তোমাদের শেয়ার করব। আর এটা হচ্ছে 6 কিলো ময়দা, যতটা সম্ভব, আমি ঠিক শিওর না, 6 কিলো ময়দার লুচি হচ্ছে এটা। আর আলুর দমটাও কতটা হচ্ছে সে আমি ঠিক বলতে পারবো না। তবে এই খাবারগুলো আমাদের জন্য না, যারা স্বাধীনতা দিবসে আসবে সেই অনুষ্ঠানের জন্য। আর এই দেখো আলুর দমটা কিন্তু আমি একদম করিনি, যেটা বন্ধু সত্যি কথা মেজদা আর ছোটদা, ঠিক আছে, মেজদা আর ছোটদা দুজনে মিলেই আলু কষার দায়িত্বটা নিয়েছে। ওরা হাততালি দিতে যাচ্ছিল, তো আমি বললাম একটুখানি হাতটা নাড়াও, তো যাই হোক একটু হাতটা নাড়ালো। এইভাবেই তো আমরা সবাই মিলে মজা করে করেই যাই হোক সকালবেলা অনুষ্ঠানটা কাটিয়েছি। কিন্তু এগুলো সব নিয়ে চলে যাওয়া হবে বটতলাতে। আর এই দেখো লুচি ভাজা শুরু হয়ে গেছে, দেখো লুচিগুলো কত সুন্দরভাবে ফুলছে। দেখো পূজা লুচি ভাজছে, এদিকে আমি লুচি বেলে দিচ্ছি, আমিও অনেকগুলো ভেজেছি। আর লুচির মাখাটা তো আমি করেছি। দেখো আমি লুচি বেলছি, আমি অত সুন্দর ভালো লুচি বেলতে পারি না বন্ধুরা, যেটা সত্যি কথা। আর আমার দিদির পা যন্ত্রণা করছে, এরা ক্লান্ত হয়ে পড়েছে। এবার আমার দিদিকে বসিয়ে দিয়েছি যে তুই এবারে লুচি বেল, পূজা আবার বাড়িতে চলে গেছে। আলুর দমটা এদিকে হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ এবার সবগুলো নিয়ে চলে যাওয়া হবে। আর এই যে বটতলা, এখানে যে আবিরগুলো তোমাদেরকে আগে দেখিয়েছিলাম সেই আবিরগুলো দিয়ে ডিজাইন করা হয়েছে, আর এই পতাকা দিয়ে চারিদিকে সাজানো হয়েছে। এখানে বাবা আছে, একটা কাকা বাবু আছে, একটা জ্যাঠা বাবু আছে। তো বয়স্ক লোকেরা হাত দিয়ে প্রত্যেক বছর আমাদের এই পতাকাটা উত্তোলন করা হয়। তো এই জন্য সবাই মিলে স্নান টান সেরে একেবারে ওখানে হাজির হয়ে গেছে। কিন্তু এই ভিডিওটাতে জানো তো আমাকে দেখতে পাবে না, কারণ যখন এটা হচ্ছে তখনও পর্যন্ত আমার স্নানও হয়নি, প্লাস লুচিটাও কমপ্লিট হয়নি। তো এই যে বাচ্চা টাচ্চারা সব আসছে, সবাইকে তো দিতে হবে, এই জন্য সবাইকে পাঠিয়ে দিয়েছি, কিন্তু আমি আসতে পারিনি বন্ধুরা। তোমাদের দাদাভাই ভিডিওটা করেছে, তো দেখো আশা করছি সবার খুব ভালো লাগবে। তো সবাই একবার অন্তত বলো বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তো সবাই তো একসাথে এভাবে আমরা বলে সবাই মিলে খুব মজা করছি। আমাদের দিনটা আজ আমরা খুব খুশি, এটা একটা খুশিরই দিন। তো এই খুশির দিনটা সবার সাথে একটু শেয়ার করতে পেরে আমারও খুব ভালো লাগছে। জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগছে, তো সবাই একটু দেখো, আশা করছি সবার খুব ভালোই লাগবে। প্রত্যেক বছরই এটাই হয়, ফুলটা পড়তে একটু দেরি হয়, তো যাই হোক ফুলটা পড়বে, এটা তো আমাদের বিশ্বাস একটা। তো ওই বাঁধাটাতে একটু প্রবলেম হয়। তো দেখো অনেক টানাটানি করছে দড়িটা নিয়ে, কিছুতেই তো ফুলটা পড়তে চাইছে না। ভিডিওটা ওই তো 1 2 3, বা তো ভারত মাতা কি জয়, সবাই একটু বলো আমার সাথে প্লিজ ভিডিওটাতে। আর এখানে দেখবে আমার আদিকেও ও দিদি সাজিয়েছে, কারণ আমি এদিকে একটু খাবারের জোগাড়ে ছিলাম। সবাই মিলে চলে এলে তো হবে না। পূজা চলে এসেছিলো, বলেছিলাম যে তুই চলে যা, ও অনেকক্ষণ ও এসেছিল, তো যার জন্য ওকে পাঠিয়ে দিয়েছিলাম, বলি তুই ওটা ভিডিও করে নে, কারণ ওরা হাজব্যান্ড ছিল না। বলছি আমার বর তো যখন ভিডিওটা করছে তাহলে তুইও ভিডিও করবি বলতে ওকে পাঠিয়ে দিয়েছিলাম। আর আমি খাবার দিকে ছিলাম। তো সবাই ছিল, দেখো আমার আদিকে দেখতে পারো কতজন দেখেছে এখানে। তো সবাইকেই খাবার বিতরণ করা হবে, যার জন্য একটু খাবারের দিকেই আমরা ছিলাম। আর দেখো বাবা বাবা আর জ্যাঠাবাবু কাকাবাবু সবাই মিলেই মালাটা পরাচ্ছে, খুব সুন্দর। এর পিকচারটা বাঁধিয়ে এনেছিল আমার একটা দেওর, তো সে এর মধ্যে আছে কি আমি ঠিক বলতে পারবো না, যদি থাকে অবশ্যই তোমাদের সাথে আলাপ করিয়ে দেবো। তবে আমি যখন গিয়েছিলাম তখন সে নেই, সে বলেছিল বৌদি আমি চলে যাচ্ছি, ওর একটু কাজ ছিল। তো সবাই ভিডিও করছে, সব বাচ্চারা সেজে গুজে আছে, খুব সুন্দর এই মুহূর্তটা। দেখো পূজাকে দেখতে পেয়েছো কি তোমরা? পূজা ওর মধ্যে আছে। তো আমার খুব আপসেট হয়ে গিয়েছিলাম সকালবেলা, তবে আমি এসেছিলাম, যখন এসেছি তখন খাবার বিতরণ হচ্ছে, কারণ ওই সাইড দিয়ে খাবারগুলো সব আনতে আমার বাড়িতে যেহেতু হচ্ছিল, আমি এবার বাড়িতে না থাকলে লোক আনবে কি করে। এই যে দেখো, এই যে দেওরটার হাতে ফুল আছে, ওই দেওরটা এই পিকচারটা এনেছে, খুব সুন্দর। তো সবাই একসাথে বন্দে মাতারাম বলছে। এটাও একটা আমার দেওর, এটা আমার দাদা, যে বউটাকে দেখাচ্ছিলাম এই দাদারই বউ। আর এখানে সব কাকা কাকিমা আমার যা সবাই আছে, সবাই খুব আছে আনন্দ করছে, কিন্তু আমি শুধু নেই। তো যাই হোক, প্রত্যেক বছর আমি থাকি আর ওদের চিন্তাটা আমি করছিলাম, কারণ এটা যখন অনুষ্ঠান হচ্ছিল তখন আমি বাড়িতে থেকে ঠিক শুনতেই পাচ্ছিলাম। তবে আমি আর আমার দিদি সেই লুচির দিকেই ছিলাম, আসতেই পারছিলাম না কোনো মতে, কারণ অনেকটা আয়োজন ছিল ওখানে, এই সব মানুষের খাবারের যা দায়িত্বটা, তাই জন্য আমি আসতে পারছি না। খুব মন খারাপও করছিল আমার। আমি বলেছিলাম স্নান সেরে প্রণাম করে যাব, স্নান সেরে প্রণাম সেরে এসেছিলাম ঠিক কথা, কিন্তু এই টাইমটাতে থাকতে পারছিলাম না, খুব মন খারাপ করছিল আমার। তো আমি দিদি বলেছিল যে তুই একা নয় চলে যা, আমি বললাম তুই একা করবি এতজন লোকের দায়িত্বটা, ঠিক আছে দুই বোনে একসাথে যাব। তো যখনই এসেছি তখনই শেষ হয়ে গিয়েছিল। যাই হোক ও আছে, আমার ছেলেকে আনতে পেরেছে এটাই অনেকটাই, বাবা ছিল এটাই সব। তো ওদের মধ্যে দিয়ে তোমাদের মধ্যে দিয়ে আমিও আনন্দটা একটু ভাগ করে নিলাম তোমাদের সাথে। তো সবাই একটু সাথে থাকো। দেখো আমরা এইভাবে, আর পতাকাগুলো তো তোমরা কি লক্ষ্য করছো? এই পতাকাগুলো কালকের আমরা আমার বাড়িতে লাগিয়ে দিয়েছিলাম। তোমাদের দাদাভাইও আছে, ও আজকে ধুতি পাঞ্জাবি পরেছে, কিছুতেই ধুতি পাঞ্জাবি পরতে পারে না, পরতেই চায় না, আজকে জোর করে ধুতি পাঞ্জাবি পরতে বলেছি। তো দেখো তোমাদের দাদাভাই একটা মালা পরাচ্ছে ধুতি পাঞ্জাবি দিয়ে, ধুতি পাঞ্জাবি পরে, সরি ধুতি পাঞ্জাবি পরেছে। তো আমি ওই ভিডিওটা ফার্স্ট তোমাদের সাথে যখন এডিট করার সময় দেখছি, এটাই আমি জানি, কিন্তু আমি আগে ভিডিওটা দেখিও নি, আমি জানিও না যে ও মালা পরিয়েছিল। তো খুব ভালো লাগছে, ও খুব সম্মান করে এই জিনিসগুলো, আমার খুব ভালোও লাগে এই সম্মানের জিনিসগুলো, যাতে আমার ছেলে বা প্রত্যেক বাচ্চারা এই সম্মানটা করতে পারে।
আজকের এই দিনটা যেন সারা জীবন উদযাপিত হয়। তোমরা সবাই একটু আশীর্বাদ করো আমার ছেলেকে। ও খুব ভালোবাসে এই দিনটা। ও কোনোদিন অত সকালে ঘুম থেকে ওঠে না, কিন্তু আজ অনেক সকালে ঘুম থেকে উঠে স্নান করিয়ে দিয়েছি, আর রেডি হয়েই তো আছে একদম। খুব ভালো লাগছে। তো সবাই দেখতে থাকো ভিডিওটা। স্যালুট। দেখেছো তোমাদের দেখো, আমি খুব ভালো, খুব ভালো লাগছে ভিডিওটা, অবশ্যই তোমরা সবাই দেখো। তো এইসব হওয়ার পরে এবার আমাদের খাবার দেওয়া শুরু হয়, কারণ উদযাপিত হওয়ার পরে অনেক মানুষ চলে যায়, তো যাতে চলে না যায় এই জন্য খাবার দেওয়ার জায়গাটা শুরু হয়ে যায়। এটা একটা আমাদের বটতলা, এই জন্য বলছিলাম যে পিছনে একটা বট গাছ আছে, ভালো করে লক্ষ্য করো বুঝতে পারবে। ওই বট গাছের ওখানে এটা আমাদের প্রত্যেক বছর হয়। আর এই যে জনগণ আমাদের জাতীয় সঙ্গীত, সেটা পাঠ হচ্ছে, জাতীয় সঙ্গীত পাঠ হবে তারপরে সবাইকে। তবে একটাই কিছু একটা গন্ডগোল হয়েছে, বুঝতেই পারছিলাম না, কিন্তু যাই হোক ভিডিওটার মধ্যে দিয়ে আমি খেয়াল করেছি, তোমরা খেয়াল করেছো কি জানি না, কারণ আমরা আজই ছোট। যাই হোক, তো সবাই একটু সাথে থেকে ওকে একটু আশীর্বাদ করো, ভালোবাসা টোকা দিও। আর আরেকটা যে কথা হচ্ছে, এই জাতীয় সঙ্গীত পাঠ করার সময় কিন্তু বৃষ্টি আসছিল, তাই সব বাচ্চারা হুড়োহুড়ি করে লাইনে দাঁড়িয়ে পড়েছিল। তো তোমরাও একটু পাঠ করবে কি আমার সাথে জাতীয় সঙ্গীত? চলো। জনগণ মন অধি নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধিত রঙ্গ, তব শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা, জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে। তো সবাই একটু প্রণাম করে নিও প্লিজ। ভিডিওটার মধ্যে আমিও তোমাদের সাথে জাতীয় সঙ্গীতটা গাইলাম, কারণ তখন আমি ছিলাম না। যাই হোক, আমার ছেলে যে শুরু থেকে এই যে জিনিসটা শিখছে, এটা আমার খুব ভালো লাগছে। তোমরাও সবাইকে ভালোবাসাটা কেউ দিও, একটু আশীর্বাদ করো সবাই। আবার সবাই একটু ফুল দিয়ে প্রণাম করে নিচ্ছে সবাই, দেখো বিষয়টা খুব ভালো যে প্রতিদিন সকালেটা যদি এরকম ভাবে শুরু হয়, এটা কত যেন শুভ হয়। তো একটু সবাই থেকো প্লিজ, ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। ভিডিওটা তো বেশি বড় হচ্ছে না, তো সবাই একটু দেখতে থাকো প্লিজ।
এবার হচ্ছে খাবার বিলি করা হচ্ছে এখানে। তো যে আমি লুচি আলুদম যেগুলো বানানো বলেছিলাম, কিছুটা পাঠিয়েও আমরা দিয়েছিলাম। তো এর মধ্যে আমি আছি, কারণ এগুলো আমিও এনেছিলাম বয়ে বয়ে ওদের সাথে। তখন অনেক বাচ্চারা ছিল, অনেক কিছু দেওয়া হয়ে গিয়েছিল, তখন হয়তো তোমার ভাই ভিডিওটা করতে পারেনি। আর এটা হচ্ছে শেষ মুহূর্তটা একদম। আমার ছেলেকে তো দেওয়া হয়ে গিয়েছিল, কান্না শুরু করে দিয়েছিল, যার জন্য ওকে আবার আমি নিয়ে এসেছি যে ছেলেকে কেন কাঁদছে, যার জন্য আর একবার এসেছিলাম। তো খাবার দাবার পেয়ে গেছি, সবাই আমার ভাইকে দিচ্ছে, তখন আমার ভাইকে দিচ্ছে, কারণ আমার ছেলে একটু কান্নাকাটি করছিল, খুব কান্নাকাটি করছিল, যার জন্য ওর একটা কাকা বাবু, আর এটা হচ্ছে একটা ভাইপো, এটা একটা দাদা।
এটা দাও না, এটা বক্সটা।
আর দেখলেই তো তোমরা মেজদাকে তো চেনো। এটা একটা মন্দির, যে মন্দিরে বসে আমাদের এই অনুষ্ঠানটা হয়। মন্দিরের সামনেই বড় খামারে আমাদের অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয়। আর মন্দিরে তোমরা একটু ভালো করে দেখো কি কি ঠাকুর আছে। ভিডিওটা তোমার দাদাভাই খুব সুন্দর করেছে, আমারও খুব ভালো লেগেছে। ভিডিওটা এডিট করার সময় আমি দেখলাম। তো এইভাবে আমরা আজকের দিনটা তো সবাই মিলে আনন্দ করে কাটালাম, খুশিভাবে কাটালাম। তোমরা কিভাবে কাটাচ্ছ বন্ধুরা, সবাই একটু কমেন্টে আমাদেরকে জানিও। সবাইকেই টাটা।